আদ্যা মায়ের চরণে আমার শতকোটি প্রণাম। ব্রহ্মা নারদকে বলিলেন, হে বৎস, মহাফলপ্রদ আদ্যাস্তোত্র বলিব, শ্রবণ কর। যে সর্বদা ভক্তিপূর্বক ইহা পাঠ করে সে বিষ্ণুর প্রিয় হয়। এই কলিযুগে তাহার মৃত্যু ব্যাধি ভয় থাকে না। অপুত্রা তিন পক্ষকাল ইহা শ্রবণ করিলে পুত্র লাভ করে। ব্রাহ্মণের মুখ হইতে দুই মাস শ্রবণ করিলে বন্ধন মুক্তি হয়। ছয় মাস কাল শ্রবণ করিলে মৃতবৎসা নারী জীববৎসা হয়। ইহা পাঠ করিলে নৌকায় ও সংকটে যুদ্ধে জয়লাভ হয়। লিখিয়া গৃহে রাখিলে অগ্নি ও চোরের ভয় থাকে না। রাজস্থানে নিত্য জয়ী হয় এবং সর্বদেবতা সন্তুষ্ট হন। হে মাত, তুমি ব্রহ্মলোকে ব্রহ্মাণী, বৈকুণ্ঠে তুমি সর্বমঙ্গলা, অমরাবতীতে ইন্দ্রাণী তুমি, বরুণালয়ে অম্বিকা, যমালয়ে কালরূপা তুমি, কুবের ভবনে শুভা, অগ্নিকোণে মহানন্দা তুমি, বায়ুকোণে মৃগবাহিনী, নৈঋতিকোণে রক্তদন্তা তুমি, ঈশান কোণে শূলধারিণী, পাতালে বৈষ্ণবী রূপা তুমি, সিংহলে দেবমোহিনী, মণিদ্বীপে তুমি সুরসা, লঙ্কায় ভদ্রকালিকা, সেতু বন্ধে তুমি রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, ঔড্রদেশে বিরজা তুমি, নীলপর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালিকা তুমি, অযোধ্যায় মহেশ্বরী, বারাণসীতে অন্নপূর্ণা তুমি, গয়াক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে তুমি ভদ্রকালী, ব্রজে শ্রেষ্ঠা কাত্যায়নী পরা, দ্বারকায় মহামায়া তুমি, মথুরায় মহেশ্বরী। হে মাত, তুমি সমস্ত জীবের ক্ষুধা স্বরূপা, সমুদ্রের বেলাভূমি তুমি, শুক্লপক্ষের নবমী এবং কৃষ্ণপক্ষের শ্রেষ্ঠ একাদশী পরা। তুমি দক্ষের ঘরে দক্ষ যজ্ঞ বিনাশিনী কন্যা, তুমি রাবণ ধ্বংসকারিণী, রামের জানকী, তুমি চণ্ডমুণ্ড বধকারিণী দেবী এবং রক্তবীজ বিনাশিনী। তুমি নিশুম্ভ শুম্ভ মথনী ও মধু কৈটভ ঘাতিনী। তুমি বিষ্ণু ভক্তিপ্রদা দুর্গা, সর্বদা সুখদা ও মোক্ষদা। যে মনুষ্য এই পবিত্র আদ্যাস্তোত্র সর্বদা পাঠ করে তাহার সর্ববিধ জ্বরের ভয় থাকে না এবং সর্বব্যাধি বিনাশ হয়, তাহার কোটি তীর্থ ফল লাভ হয়, ইহাতে কোনো সন্দেহ নাই। জয়া আমার সম্মুখ ভাগ, বিজয়া আমার পশ্চাৎ ভাগ, নারায়ণী আমার শিষ্য এবং সিংহবাহিনী রূপে আমার সর্বাঙ্গ রক্ষা করুন। শিবদূতী উগ্রচণ্ডা পরমেশ্বরী বিশালক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী, তুমি রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তীকালী রূপে, ভদ্রকালী রূপে, মহোদরী নারসিংহী রূপে এবং বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী রূপে মহাভয় বিনাশিনী আমার সমস্ত অঙ্গের প্রত্যঙ্গ রক্ষা করো। ইতি ব্রহ্মযামল পুরাণে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্র সমাপ্ত। জয় আদ্যামা, জয় আদ্যামা। আদ্যামা বললেন, আমি কেবল শাস্ত্রবিহিত মতেই যে পূজা পেতে চাই তা নয়, মা খাও, মা পর ইত্যাদি প্রাণের ভাষায় সকল বস্তু আমায় নিবেদন করে ব্যবহার করলেও আমার পূজা হবে। সরল প্রাণের প্রার্থনাই আমার উপাসনা। আর যদি কোনো ভক্ত আমার সম্মুখে আদ্যাস্তোত্র পাঠ করে তো আমি বিশেষ আনন্দিত হই।